আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আরও একটি নতুন টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা দেখব কিভাবে হোয়াটসঅ্যাপ অ্যাপ থেকে গ্রুপ ক্রিয়েট করা যায়। প্রথমেই আমরা আমাদের ফোনের যে হোয়াটসঅ্যাপ অ্যাপ রয়েছে সেটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে রাইট সাইডে যে থ্রি ডট অপশন রয়েছে এখানে ক্লিক করলে নিউ গ্রুপ নামে একটা অপশন দেখতে পাবো, সেখানে ক্লিক করব। সেখানে ক্লিক করার পরে আমরা আমাদের যাদের গ্রুপে অ্যাড করব তাদেরকে আমরা সিলেক্ট করে নিব। আমি দুইজনকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে নিচের দিকে যে তীর চিহ্ন রয়েছে এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পরে গ্রুপ এক নেম নামে একটা অপশন রয়েছে, এখানে আমরা আমাদের গ্রুপের নাম লিখে আবার নিচে টিক মার্কে আবার ক্লিক করব। টিক মার্কে ক্লিক করলেই কিন্তু আমাদের গ্রুপটি ক্রিয়েট হয়ে যাবে। আমি আমাদের গ্রুপের নাম দিচ্ছি ABC। এরপরে আমি টিক মার্কে ক্লিক করে গ্রুপটি ক্রিয়েট করলাম। ক্রিয়েট করার পরে দেখুন আমার গ্রুপটি কিন্তু অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। এবার আমি আমার গ্রুপের যে মেম্বারগুলো রয়েছে আমি তাদেরকে দেখছি যে দুইজন মেম্বারকে আমি অ্যাড করেছি এবং আমি এই গ্রুপের অ্যাডমিন। এভাবে চাইলে আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাপ থেকে গ্রুপ ক্রিয়েট করতে পারবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।